আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে এসেছি biryani, বিরিয়ানির রেসিপি নিয়ে এসেছি এসেছি আমরা আজকে। প্রথমত আমরা একটা মুরগি নিয়েছি, একটা পেঁয়াজকে কেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, দুটো ডিম নিয়েছি, আমরা নিয়ে নিয়েছি কারি পাউডার, একটু হলদি, এটা হচ্ছে বিরিয়ানির মশলা, একটু দারচিনি, দুটা এলাচ আর দুটা গোলমরিচ। আমরা তেল নিয়ে নিয়েছি হাঁড়ির মধ্যে, আর একটা পাত্রের মধ্যে পানি গরম করে নিয়েছি। তার মধ্যে চারটে আমরা এলাচ দিয়ে দিয়েছি, আর একটু দারচিনি আর চারটা গোলমরিচ। একটু তেল দিয়েছি পানির মধ্যে, আর লবণ অ্যাড করে দিয়েছি স্বাদ মতো। ধনিয়া পাতা দিয়ে দিলাম অল্প করে। এখন আমরা আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আর বাসমতি চাল আমরা ভিজিয়ে নিয়েছি, চালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে ভিজাতে দিয়েছি। এখন আমরা চালটা ছেঁকে নিয়েছি। আমরা এখন চালটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা এখন লাল লাল হয়ে গেছে, আমরা এখন মুরগিটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পরে একটু নেড়ে দেওয়ার পরে আমরা এখন ঢাকনা দিয়ে দেবো।
আমরা ভাতটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ করে নেব। চালটা ফিফটি পার্সেন্ট। মুরগিটা একটু ভেজে নিয়েছি, তেলে কষিয়ে নিয়েছি। এবার এখন আমরা মশলা দিয়ে দেবো। মশলাগুলো সব একবারে দিয়ে দেবো। মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। একটু সিদ্ধ করবো এবার দশ মিনিট, হালকা আগুনে একটু দশ মিনিট সিদ্ধ করে নেবো। আমাদের ভাত ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন এখন আমরা ভাতটা ছেঁকে নেব। মুরগি এখন আমাদের প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। আমরা এখন টমেটো দিয়ে দেবো। টমেটো কুচি দিয়ে দিলাম। তো আমাদের এখন গোশ সিদ্ধ হয়েছে। পাঁচ মিনিট দেওয়ার পরে আমরা এটাকে এক একসঙ্গে মিক্স করে করে দেবো। আমাদের চাউল রেডি। একটু সামনে ওপরে একটু বাটার দিয়েছি, যেটাকে ঘি বলে। তো ফাইনালি আমাদের এখন মুরগি কমপ্লিট। আমরা একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। তো ফাইনালি আমরা এখন মুরগি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়ে নিয়েছি। এখন আমরা এই খালি পাতিলে পাতিলের মধ্যে আমরা চাল দিয়ে দেবো। বিসমিল্লাহ। আমরা এখন পুরো মুরগিটা এর মধ্যে দিয়ে দেবো। খুবই সহজ আমাদের রেসিপি। আমরা এখন বাকি চাউলটা দিয়ে দেবো। আমরা এখন ধনিয়া পাতা ছিটিয়ে দেবো। এর মধ্যে ডিম ডিম না অ্যাড করে দেবো। আমরা একটু কাগজি নেব নিয়েছি, একটু রসটা একটু দিয়ে দেবো উপরে। এখন আমরা একটা অ্যালুমিনিয়াম পেপার দিয়ে এখন ভালো করে ঢেকে নিয়েছি। এখন এটাকে পনেরো মিনিট আমরা দম লাগাবো। খুব সুন্দর করে অ্যালুমিনিয়াম পেপারটা দিয়ে দিয়েছি। পনেরো মিনিট দম লাগার পরে আশা করি হয়ে যাবে। তো ফাইনালি এখন রেডি আমাদের biryani. তো খাওয়ার জন্য আমাদের এখন রেডি। সুন্দর রেসিপি, খুবই খেতে ভালো। তো আমাদের এখন ফাইনালি রেডি biryani, খুব সিদ্ধ হয়ে গেছে সুন্দর একেবারে। দেখছেন খুবই সুন্দর সিদ্ধ হয়েছে, খুবই টেস্টি। লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।